আর অবস্থা এই যে দেখছেন তো, চারিদিকে জল হয়ে গেছে। এখন এদিকে এখন আমাদের অসুবিধা হয়ে গেছে, কাজকর্মেরও যাতায়াতে অসুবিধা হয়ে যাচ্ছে।
কতদিন ধরে এরকম জল রয়েছে?
সপ্তাহ দুয়েক।
তার মধ্যে কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এবং সপ্তাহ দুয়েক ধরে জলে?
অসুবিধা তো বিভৎস হয়েছে, সব দিক দিয়ে অসুবিধা হয়েছে আমাদের, কাজকর্ম দিক দিয়েও, খাওয়া দাওয়ার দিক দিয়েও, খেতেও যেতে পারছি না ঠিকঠাক, জল হাপটায় হাপটায় যেতে পারছি না।
কামারহাটি অনেক জায়গায় জল জমে আছে। একটা কথা আমি বারবারই বলি, জল জমছে কেন ভারী বৃষ্টিতে? আবার যদি কম বৃষ্টি হয় জমছে, চলে যাচ্ছে। কিন্তু এখন খাল, নদী, নালা সবই ভর্তি। তো সেই কারণেই যতক্ষণ না আমার খাল সে নিতে না পারছে ততক্ষণ আমাদের ভুগতে হচ্ছে। সেটা আমরা কম বেশি সকলেই ভুগছি। এটা আমার হাতে নেই, বৃষ্টিটা আমার হাতে নেই। এটা তার জন্য যা যা করতে হয় বর্ষার জল জমার জন্য সে আমার লেবাররা করেছে, কিন্তু জলটা পাস করা, জলটা পাস করে যেখানে যাবে সেখানে যখন জল নিতে না পারবে ততক্ষণ আমাদের কিছু করার নেই। মানুষের তো কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, আমি বুঝতেই পারছি। তো আমার ঘরেও জল উঠতে এখন হয়তো ওঠে না, তার কারণ আমি একটু ঘরটা উঁচু করার সুযোগ পেয়েছিলাম। কিন্তু এই আমার এই আমি বলবো 30 বছরে আমার অভিজ্ঞতা রয়েছে এই জল জমার। তো সেই কারণে অনেক তার থেকে অনেক জায়গায় ভালো জায়গায় এসছে, নালা খাল অনেক কিছু পরিষ্কার হচ্ছে, কিন্তু অতি বৃষ্টি হলে পরে যা হয় সেটাই হচ্ছে।
হাঁটু অব্দি জল, অসম্ভব জল।
হ্যাঁ,
কি হচ্ছে জানা যায় না। বিগত 3-4 দিন ধরে একই রকম পরিস্থিতি, বৃষ্টির কারণে প্রচণ্ড বাজে অবস্থা।
পৌরসভা কি জল বের করা
পৌরসভার তো কোনো আধিকারিক বা পৌরসভার কেউই এই ব্যাপারে অবগত কিনা জানি না, বোঝা যাচ্ছে না। বাট আলটিমেটলি তো মানুষ সাফার করছে, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কী অবস্থা। শুধু এই জায়গা নয়, বিগত আমার আজকে 25-26 বছর বয়সে তো এরকম জল আমি হামেশাই দেখছি। একটু বৃষ্টি হলেই জল, জল বেরোনোর সমস্যা, মানে এই ড্রেনেজ সিস্টেম যে এত খারাপ এ কোনো
কতটা সমস্যার মধ্যে পড়তে হয় এর জন্য?
প্রচণ্ড। দেখুন, অফিস থেকে আসছি, অফিসের জামা পরা বাইরে ওখানে জামা প্যান্ট, অফিসের জুতো খুলে নিয়ে গিয়ে হাফ এভাবে আসতে হচ্ছে।
তো এইভাবেই কাজে চালাতে হচ্ছে।
এইভাবে অফিস থেকে ফিরতে হচ্ছে, কী করবে?
তো এলাকায় কাউন্সিলর আছে তো,
কাউন্সিলর এখন কাউন্সিলর আছেন, কাউন্সিলরের জায়গায় আছেন, তার কোনো মানে কী বলবো হেলদোল কিছুই নেই এখানে, কি বোঝা যাচ্ছে না আলটিমেটলি।
হেলদোল নেই?